আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি খলিফা মাজরাই পীর সাহেব মাহমুদ বখতিয়ারি রাহমাতুল্লাহ আলাইহি আব্বা জান শাহ জালালি রাহমাতুল্লাহ আলাইহি তিনি একটা সংগঠন করেছিলেন। ও যুবকেরা, হালকায়ে জিকির মুবাল্লিগিন সংগঠন। এ যুবকেরা, নবী পাকের উম্মত উম্মতিরা, তিনি যখন শুনলেন তার পীর সীতাপুর দরবার শরীফে অসুস্থ হয়ে আছে, তিনি এমন করে ফুরফুরা দরবার শরীফ থেকে তার অগণিত ছাত্রদেরকে সঙ্গে করে নিয়ে দলবদ্ধভাবে আল্লাহ পাকের হালকায় জিকির করতে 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 সীতাপুর দরবারে যখন পৌঁছালেন, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা অসুস্থ মানুষ, তিনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে আমার পদ্মরাজিকে বলছে, বাবা জালালি, তুমি এমন করে হালকায় জিকির নিয়ে এসেছো, আমি মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা দোয়া করি আল্লাহ পাক এই হালকায় জিকিরের ওসিলায় আমাকে সুস্থ করে দিয়েছে। ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, একটা গ্রামের নাম বলে যায়। হে যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হালকায় জিকিরকে আল্লাহ এত বড় করেছিলেন। ও যুবকেরা, আল্লাহ রাসূলের হাদিস মেনে আমার পরদাদা আহমদ আলী হামিদ জালালি রাহমাতুল্লাহ আলাইহি হালকায় জিকির কিতাবটাকে লিখেছিলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, নামটা ভালো করে বলে যায়। আপনারা সাত খড়িবাড়ির নাম শুনেছেন, ওই সাত খড়িবাড়ির ভিতরে একটা খড়িবাড়ি আছে যেটা হলো কৃষ্ণ মাটি খড়িবাড়ি। ও যুবকেরা, ওই কৃষ্ণ মাটিতে আমার মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি আমার পদ্মাবাজিকে দিনের দাওয়াত জন্য পাঠিয়েছিলেন। ও যুবকেরা, তিনি যখন এই গ্রামে ঢুকবে, কিছু ভাঁড়ের দলেরা, ভাঁড়ের লোকেরা, ফকির পাগলা লোকেরা, যারা তবলা বাজায়, এমন করে এ যুবকেরা মাটির কলসি বাজায় আর জোরে জোরে বড় বড় করে গান করে। এ যুবকেরা, তারাও একটা সমাবেশ ডেকেছে। ওই সময় আমার পদ্মদা আহমদ আলী হামিদ জালালি রহমাতুল্লাহ আলাইহি যখন এই কৃষ্ণমাটি গ্রামে যায়, তিনি দেখছেন যে জায়গাটায় জলসা হবে, কোরআনের কথা আলাপ আলোচনা হবে, হাদিসের কথা আলাপ আলোচনা হবে, ওই জায়গাতে কোনো লোক নাই, কোনো লোক নাই। দু একটা মুরিদ, দু একটা মুরিদ আমার পদ্মাজির কাছে এসে অঝোর নয়নে কাঁদতে কাঁদতে বলে, হুজুর না না না, আমাদের দলে তো কোনো লোক নাই, সব ষাঁড়ের দলে লোক চলে গিয়েছে, হুজুর কি হবে কি হবে? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার হাতে গড়া খলিফা ফয়েজ নেওয়া খলিফা আহমদ আলী হামিদ জালালি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তখন ওই মুরিদগুলোকে বললেন, যাও যাও একটু গুঁড়ো মাটি আমার হাতে তুলে দাও। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, কিছু মাটি তার হাতে তুলে দেওয়া হলো। আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার খলিফা মাজরাই পীর সাহেব হুজুরের আব্বা জান আমার পরদাদু আহমদ আলী হামিদ জালালি, তিনি চোখটা বুজিয়ে কি যেন করে ওই মাটিতে দাম করে দিয়ে যেদিকে ভাঁড়ের দলেরা এমন করে নৃত্যর মধ্যে নাচ গানের মধ্যে তারা যখন আবৃত ছিল, এ যুবকেরা ওই দিকে বিসমিল্লাহ বলে মাটিটা যেই না ছুড়ে দিল, এ যুবকেরা কিছুক্ষণের মধ্যে দেখতে পাওয়া যায় ওখানে দুইজন দুই লোকের মধ্যে দুটো দলের মধ্যে সংঘর্ষ বেঁধে গেল। তারা সকলে এসে বলছে, না না না, ফুরফুরা পীর সাহেবের খলিফা এসেছে, চলো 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 আমরা সেখানে গিয়ে একটু কোরআন এবং হাদিসের কথা শুনবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। জামান দাদা হুজুর পীররা পাঠিয়েছে। আমাদের বাড়ি হচ্ছে সে কোথায় জানেন? আমাদের যে বাড়ি অরিজিনাল বাড়ি, আমরা বলি মাঝেরাটি, আমরা বলছি আন্দুলিয়া, জালালিবাদ দরবার শরীফ। আমাদের অরিজিনাল বাড়ি হচ্ছে ট্যাংরা, বুঝতে পেরেছেন? কথা বলেন, ট্যাংরা মেটিয়া, ওখানে আমাদের বাড়ি ছিল, বুঝতে পেরেছেন? এইবার আস্তে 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 লোক যখন বেড়ে যায় তখন তো জায়গা পরিবর্তন করতে হয়। অনেক সময় হুকুম হয়, বুঝতে পারছেন না, পীরের হুকুম হয়ে যায়, বাবা যাও যাও অমুক জায়গায় খেদমত করো, অমুক জায়গায় খেদমত করো। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা জীবনীতে আপনি ভালো করে ফলো করবেন, কোন কোন খলিফাকে মুজাদ্দিদ জামান কোন কোন জায়গায় দায়িত্ব দিয়েছেন তাতে স্পষ্ট লেখা আছে। কলকাতার দায়িত্ব দিয়েছিলেন আহমদ আলী হামিদ জালালিকে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না? এই ওই হুজুর কেবলা তিনি যখন দাম করে ওই মাটিগুলো ওই দিকে ছুড়ল, পুরো গ্রাম এসে জলসা শুনলো, কিন্তু বিশ্বাস আজও সেই মাদ্রাসাটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সিদ্দিকিয়া জালালিয়া কোরআনিয়া হিফজুল কোরআন মাদ্রাসা কৃষ্ণমাটি গ্রামে, বুঝলেন? তিনি কি করেছিলেন? দলবদ্ধভাবে হালকা জিকির করতেন। যখন কোন জায়গায় কোন গ্রামে রোগ ব্যাধি হতো, গ্রামের মানুষগুলোকে তিনি তাগিদ দিতেন, যাও তোমরা গিয়ে কি করো, হালকায় জিকির করো। যখনই হালকায় জিকির করত, বড় বড় বালা মুসিবত আল্লাহ দূর করে দিত। জোরে বলে বলে বলে, জোরে বলবেন না, চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ। প্রতিষ্ঠাতা ছিলেন আমার পরদাদা মাঝরাটি পীর সাহেব হুজুর আব্বা জান শাহ সুফি আহমদ আলী হামিদ জালালি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কে ছিলেন? মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা তৃতীয় নম্বর খলিফা ছিলেন।
ফুরফুরা ফাতিহা টাইটেল মাদ্রাসা প্রথম সুপারিনটেন্ডেন্ট ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা বিশ্বাস করো, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা। আর একটা বাড়ি আছে সীতাপুর দরবার শরীফ, তাই তো, যেখানে আমার তামিম ভাইজান থাকে, সামিম ভাই তামিম ভাই যেখানে থাকে, হ্যাঁ, আলফারা মিশন আছে না? এই কথা বলে না, আলফারা মিশন আছে না? ওই বাড়িতে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা একটু অসুস্থ হয়ে গিয়েছিলেন। সেই সময় আমার পরদাদু আহমদ আলী হামিদ জালালি রাহমাতুল্লাহ আলাইহি তিনি যা কিছু পেয়েছিলেন, ওলি হয়েছিলেন, যা কিছু হয়েছিলেন, মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা দোয়ার ওসিলায় হয়েছিলেন। জোরে বলেন, এই জোরে বলা যাবে না ভাই। যে পর্যন্ত আমি বক্তব্য দিয়ে এসেছি ওই পর্যন্ত আমি স্টপ রেখেছি, আমি একটু লাইনে যাওয়া লোক, বেলাইনে যাব না। কিন্তু ভাইজান বললেন একটু ছোট্ট করে বলে, ভালো করে হালকায় জিকির, হালকা মানে হচ্ছে দলবদ্ধ হওয়া, দলবদ্ধ হয়ে জিকির করা। আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরকুম, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দা মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে জোরে বলেন না, জোরে হবে না সুবহানাল্লাহ। ভাই আজ থেকে 50-60 বছর আগে, এখন তো মডার্ন হয়েছে, নিউ টাউন হয়েছে, এখন বাবু হোটেল, বাবু হোটেল হয়েছে, সিরাজ হোটেল হয়েছে, বুঝতে পেরেছেন না কত হোটেল হয়েছে সিক্স লেনে? এই কথা বলে। আগে কি চলতো? শিয়াল চলতো, শিয়াল, লোক ভয়ে ওখানে যেত না, বুঝতে পেরেছেন? মাঝরাটি পীর সাহেব যে জায়গাটায় থাকে ওখান থেকে কিছুটা দূরে ওই যে কি তাঁতের মতো কি এসব আপনার ওই চাটাই চাটাই যে এরকম সরু সরু লম্বা লম্বা আমার বাবাজিরা বলতে পারবে, হ্যাঁ হ্যাঁ, পাটি পাটি ওই সব চাষ হতো, বুঝলেন? কেউ যেত না, এমনকি দুপুরবেলাও কেউ যেত না। এরকম জায়গা। আগেকার সময় অনেক রোগ দেখা দিত, রোগ, আর মানুষ ছিল ভাঁড়ের দল, ভাঁড়, বুঝলেন? বুঝতে পারছেন না? কেউ কাওয়ালি করতো, বুঝতে পেরেছেন? এই শুনছেন? কেউ কাওয়ালি করতো, কেউ ঢোল তবলা বাজাতো, বুঝতে পারছেন না? তো এখন চিন্তা করছেন এই সকল মানুষগুলোকে কি করে শরিয়াতমুখী করা যায়। ভালো করে বুঝতে হবে, প্রত্যেকটা সংগঠনে একটা রিজন থাকে, কথা ঠিক না? একটা লক্ষ্য থাকে যে মানুষগুলোকে আমি সহজভাবে কি করে নিয়ে আসবো। স্কুল শিক্ষক সে যখন ক্লাসে যায় তার টার্গেট থাকে তার ওই ক্লাসে সবথেকে দুর্বল। এই শুনছেন? একজন স্কুল শিক্ষকের টার্গেট থাকে তার ক্লাসরুমে সবথেকে দুর্বল, সবথেকে দুর্বল ছাত্র ছাত্রীর দিকে তার লক্ষ্যটা বেশি থাকে। কারণ সে চিন্তা ভাবনা করে যদি আমি দুর্বলটাকে বোঝাতে পারি অটোমেটিক পুরো ক্লাসটাই বুঝে যাবে। এই কথা ঠিক না ভুল বলেন বাবাজি?
যদি আমি দুর্বলটাকে তৈরি করতে পারি, পুরো ক্লাসে সবাই তৈরি হয়ে যাবে। কারণ প্রথম বেঞ্চ, দ্বিতীয় বেঞ্চ, তৃতীয় বেঞ্চ, এক একটা মেধা মেধা ভিত্তিক তো যায়, পিছনের বেঞ্চের টার্গেটটা শিক্ষকদের বেশি থাকে। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা খাজা দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির খলিফা আমার পদ্মা দু তিনটে হাদিস তিনি উল্লেখ করেছেন, রাসূলুল্লাহর হাদিস তুলে নিয়েছেন। প্রথমে আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুখাত সালুখাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আমরা যেখানে বসে আছি নারী পুরুষ একাকার, হ্যাঁ মা বোনরা আছে তো না? কথা বলে আছেন? এখন আমাদের শরীরে একটা জায়গা আছে, একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হচ্ছে কলব। যে জায়গাটার নাম কি? কলব। এখন আপনি বলেন নামাজের গুরুত্ব বেশি না কলবের গুরুত্ব বেশি? এই কথা কথা, নামাজের গুরুত্ব বেশি না কলবের গুরুত্ব বেশি? অনেকে বলবে নামাজের গুরুত্ব বেশি, আবার কেউ বলবে কলবের গুরুত্ব বেশি। এখন কোরআনকে সামনে রেখে কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন কতবার নামাজের কথা বলছেন? 82 জায়গায়। আবার এই কোরআনের মধ্যে 124টা জায়গায় কলব সংশোধনের কথা বলা আছে। জোরে বলে বলে বলে। এই কদিন আগে আমার মুফতি আযম মির্জা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি বাৎসরিক জিকিরের মজলিস এবং স্মরণ সভা হলো। কথা ঠিক না? এই কথা বলে হ্যাঁ, পয়লা কার্তিকে জিকিরের মজলিস হলো। প্রথমে জিকিরের মজলিস হলো বড় দরবার, বুঝতে পারছেন? 21শে আশ্বিন। তারপরে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ দরবারে যে জলসা হলো, আপনি বলেন প্রথমে জিকিরের মজলিস হয় কি হয়েছে না হয়নি? কথা বলা হয়েছে। তাহলে ভালো করে জিকিরের দিকে আমাদের বেশি ফলো আপটা রাখতে হবে, কারণ যে অন্তরের ভিতরে জিকির নেই সেখানে শয়তান বাস করে। আর যখনই আপনি জিকির করবেন শয়তান দূর হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলা যাবে? একটু দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসেন একটু হাত তোলেন তো। তাকবীর দেন নারে তাকবীর। আরো জোরে, আরো জোরে। বাবাজি গলার ভয়েসটা এত দ্রুত, এত পিকআপ দিতে হবে যে কটা বাড়িতে বসে আছে তারা যেন এসে এখানে এসে বসে যেন জলসা শ্রবণ করে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? আমি যখন হাত তুলব জোরে সুবহানাল্লাহ হবে ইনশাআল্লাহ। এ জোরে সুবহানাল্লাহ হবে। আমি হাত তুলবো, সবাই তুলে জোরে সুবহানাল্লাহ বলতে পারবে? আমার ভাগে যে কজন আছেন আমার বাবাজিরা, আলহামদুলিল্লাহ। ভাইজান যাওয়ার পরে যা লোক ছিল সেই লোকগুলোই বসে আছে, বুঝতে পারছেন? যদি আমি বেশি আবার খোটপা টোটপা দিতাম এ বলতো চল ভাই আবার ফের নতুন করে হবে, ওটা ডাইরেক্ট শুরু করেছি, বুঝতে পেরেছেন? আমার সোনার ভাইরা, আমি যখন হাত তুলবো জোরে সুবহানাল্লাহ হবে। কই দেখি একবার ট্রাই করেন। সবাই সবাই সবাই।
তাহলে হাত তুললে আল্লাহর নবী হায়াতুন নবী। এই আমার নবী হায়াতুন নবী না মুর্দা? এই কথা বলে হায়াতুন নবী, আমার নবী হচ্ছে হায়াতুন নবী। জোরে বলুন, বলুন, ভালো করে শুনেন। আল্লাহর নবী হায়াতুন নবী, আল্লাহর নবী খাতামুন নবী, সাক্ষ্য দিল কোরআন হায়, জিন্দা আছে আমার নবী দয়াময়। হাত তুলবেন না, কষ্ট হচ্ছে, এই কষ্ট হচ্ছে। আমার পরে তো আর একজন আসার কথা ছিল, সে তো আসবে না, বুঝতে পেরেছেন? কথা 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 বৃষ্টির জন্য তাকে বারণ করা হয়েছে। যাই হোক, কিন্তু আমার ভাইরা তাহলে একটুখানি বসার মতো বসেন, বসার মতো বসেন। প্রথমে বলছে আল্লাহ কোরআনে বলছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছে বান্দা তোমার ঘাড়ের শিরা উপশিরা থেকে অতি নিকটবর্তী আমি আল্লাহ তোমাদের সাথে আছি। জোরে বলে বলে বলে। তাহলে আল্লাহ যখন সাথে আছে, আল্লাহকে খুশি করার জন্যই বসেছি। আমি রাকিবুল আজিজ শ্রোতাদেরকে খুশি করার জন্য আসিনি, আর শ্রোতাও রাকিবুল আজিজ হুজুরের খুশি করার জন্য আসেনি। আমরা উভয়ের লক্ষ্য এক, আল্লাহকে খুশি করা। তাই তো নাকি? যদি এটা করেন তাহলে জলসা সাকসেস। আর যদি মনে হয় আমি রাকিবুল আজিজ ইউটিউবার ভাইদেরকে, আমার এই সোনার ভাইদেরকে খুশি করতে এসেছি, একটু মাতিয়ে দিয়ে চলে যাব, লোক বলে হেভি করেছে, হ্যাঁ আবার পরের বছর দাওয়াত দেবো, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে। কারণ আমাদের সাথে সাথে চারটে জিনিস কিন্তু আল্লাহর কাছে সাক্ষ্য দেবে। কটা জিনিস দেবে? চারটে। আমার নারী মা বোনদের কাছেও দেবে চারটে আল্লাহর কাছে, আর আমাদের হয়ে চারটে দেবে। এটা মাথায় রাখবে। হ্যাঁ, তাহলে হাত যখন তুলতে বলেছি, হ্যাঁ যেকালে করেছেন, তাহলে আপনি যদি না করেন আপনি গুনাহগার হবেন। এটা মাথায় মাথায় মাথায়। কারণ আমি তো এখানে নামাজের কথা বলতে, নামাজ পড়তে যাবে হাত তোলো, এটা কিন্তু আমি পক্ষপাতী নয়। আপনি আমার চাপে পড়ে আপনি হাত তুলে যাবেন আর বাড়িতে বসে নাকে তেল দিয়ে গম গম নাক দেখবার ঘুমাবেন, আর আমার গুলো আমার কাছে যাবে, ও চলবে। বুঝতে পেরেছেন? হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। বলার কথা বলে যাচ্ছি, নেওয়া অ্যাকসেপ্ট করার দায়িত্ব আপনার। কি বুঝলেন? আমি টুকটুক করে কোরআনের আয়াত দিয়ে একটার পর একটা বলতে যাচ্ছি, ভালো করে বুঝবেন। আল্লাহর নবী হায়াতুন নবী, আল্লাহর নবী খাতামুন নবী, সাক্ষ্য দিল কোরআন, জিন্দা আছে আমার নবী দয়াময়। সাহাবাদের নিয়ে নবী মদিনায় ঘুমায়, উম্মতের জন্য নবী কাঁদে সব সময়। জোরে বলুন বলুন। সাহাবাদের নিয়ে নবী মদিনায় ঘুমায়, উম্মতের জন্য নবী কাঁদে সব সময়। মদিনাতে দেখতে পাবি নবীজির ওই স্মৃতি সবই, মদিনাতে দেখতে পাবি নবীজির ওই স্মৃতি সবই, সেই স্মৃতিতে চুমা খেলে গোনা ধুয়ে যায়, জিন্দা আছে আমার নবী দয়াময়, জিন্দা আছে আমার নবী দয়াময়। আল্লাহর নবী হায়াতুন নবী, আল্লাহর নবী খাতামুন নবী, সাক্ষ্য দিল কোরআন হায়, জিন্দা আছে আমার নবী দয়াময়। পাখির মতো থাকলে ডানা উড়ে যাইতাম, রওজাতে গিয়ে মোরা চুমা খাইতাম, কেঁদে কেঁদে বলতাম আমি শুনি তো আমার নবী, কেঁদে কেঁদে বলতাম আমি শুনি তো আমার নবী, নবী ছাড়া রোজ হাসরে পার হওয়া দায়, জিন্দা আছে আমার নবী দয়াময়, জিন্দা আছে আমার নবী দয়াময়। আল্লাহর নবী হায়াতুন নবী, আল্লাহর নবী খাতামুন নবী, সাক্ষ্য দিল কোরআন হায়, জিন্দা আছে আমার নবী দয়াময়। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, তাহলে এখন তিনি তার ওই কিতাবের মধ্যে এই হাদিসটাকে নিয়ে এসে প্রত্যেকটা মুবাল্লিগ যারা জাকিরিন শাকিরিন যারা, তাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলছেন, আমরা পড়ে দেখেছি যে কোরআন শরীফে 82টা জায়গায় নামাজ আর 124টা জায়গায় কলব সংশোধনের কথা বলা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কলবটা কি? মানুষের বুকের বাম দিকে 2 থেকে 3 আঙ্গুলের নিচে, 2 থেকে 3 আঙ্গুলের নিচে কলবের মাকাম। বুঝছে? মানুষের বুকের বাম দিকে মাশাআল্লাহ। আমার মা বোনরা বলছে প্রথমে যে গজলটা বলেছি সেটা বলতে, ঠিক আছে বলবো, আগে জলসাটা করে দিই, বুঝতে পারছেন না? ইনশাআল্লাহ। আমার মা বোনরা বলেছেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
বুঝতে পেরেছেন আমার ভাইরা? দেখেন, আমি গজলগুলো গাই, দেখবেন ওই গজলের জলসা যা করি, বুঝতে পেরেছেন, জলসাও করি, সবকিছুই হয়, কিন্তু গজলের মানেগুলো একটু দেখে নেবেন। এই বুঝতে পেরেছেন? গজল তো বলতে হয়, বুঝতে পেরেছেন, গজল পড়া তো ভালো, কিন্তু আমার ভাইরা গজলের মানেগুলো দেখতে হবে। কারণ মক্কাতে অনেক কবি ছিল, কবি তারা মারামারি করতো না, কবিতার মাধ্যম দিয়ে একজন একজনকে মারতো। বলে একটা ছড়ির মার যেখানে লাগে একটা কথা সেখানে লাগে। কি বাবাজি বলে? আরে ছড়ি দিয়ে মারলে তো ও দাগ পরিষ্কার হয়ে যাবে, মানুষ ভুলে যাবে। একটা কথা এমন ভাবে মেরে দেওয়া যাবে সারা জীবন সেই কথাটা মনে থাকবে। কথা ঠিক না? হ্যাঁ? তা আমার ভাইরা গজল তো বলি, অনেকে অনেক রকম মন্তব্য করে। তা যারা মন্তব্য করে, আমি প্রথমে তিনটে কারণ বলে দিয়েছি যে জাহান্নামে যাওয়ার তিনটে কারণ আছে। প্রথমে বলেছি, মনে আছে তো? এক নম্বর কারণ কি? নামাজ না পড়া। দুই নম্বর কারণ কি? এতিম মিসকিনদের হক নষ্ট করে দেওয়া। আর তিন নম্বর বেফাস মন্তব্য করা। বুঝতে পারছেন না? কেন এই বাংলার জমিনে কারুর ভালো কেউ সহ্য করতে পারে না, বুঝতে পেরেছেন? কিন্তু হ্যাঁ, বিশ্বাস করুন, আল্লাহকে খুশি করার জন্য যদি এই কাজগুলো করা যায় তাহলে বরকত আল্লাহ দিয়ে দেবে। বরকত দেওয়ার মালিক কিন্তু বান্দা নয়, আমার আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ জোরে বলবেন না, এ জোরে হবে না আমার ভাইরা, ভালো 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 ভালো। তাহলে হাদিস শরীফে এসেছে, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুকাত সালুকাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়া কালব। মানুষের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায় মানুষের পুরো শরীরটাই অপবিত্র হয়ে যায়, আর ওই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায় মানুষের পুরো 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 শরীরটাই পবিত্র হয়ে যায়। জোরে বলে, জোরে বলবেন না? আমার রাসূলুল্লাহ আরেকটা হাদিস নিয়ে এসেছেন, কি? ইন্না হাযিহিল কুলুবা, ভালো করে বোঝেন, ইন্না হাযিহিল কুলুবা, নিশ্চয়ই কলবের মধ্যে মরিচা পড়ে, ময়লা পড়ে। বাবাজি আপনি বলুন তো, আপনি যে দৈনন্দিন বাড়ি থেকে বার হওয়ার আগে গোসল করার পরে আপনি আয়নাতে চুলটা আঁচড়ান, ওই আয়নায় যদি আলকাতরা লাগিয়ে দেওয়া যায়, ওই আয়নায় যদি ময়লা পড়ে, আপনি কি আপনার ফেসটাকে সুন্দর করে দেখতে পান না? তাহলে আমরা বলেছি একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। তিনে নেত্র মানে কি বলেন তো? তিনটে চোখ। এই তিনে নেত্র মানে কি? তিনটি চোখ, দুটো বাহ্যিক চোখ, অভ্যন্তরীণ একটা চোখ আছে। নামাজ না পড়ে, রোজা না রাখে, মা বাপকে কষ্ট দিয়ে, গালাত গালাত পিকচার ভিডিও দেখে, এমন করে বাজে সোচ জিন্দেগি জীবনে অতিবাহিত করে আজকে ওই চোখটাকে আমরা ব্লক করে ফেলেছি।
ওই চোখটা কি করেছি? বন্ধ করে ফেলেছি। কিন্তু আমার বাবাজিরা এখন খুলবো কি করে?
ওই চোখটাকে খুলতে গেলে আপনার হালকায় জিকির করতে হবে, জোরে বলেন, জিকির করতে হবে, ফিকির করতে হবে,
নম্রতা, ভদ্রতা, হৃদ্যতা, সততার উপরে থাকতে হবে। মানুষকে কষ্ট দিলে চলবে না, কারণ
আল্লাহ পাক সব দেখে,
আল্লাহ পাক সব দেখে। আল্লাহ বলছে বান্দা,
ওয়া হুয়া মাকুম
আইনামা কুনতুম, আল্লাহ বলছে বান্দা তোমরা যেখানে আল্লাহ সেখানে।
জোরে বলে।
চোখ আমার মা বোনদেরও তিনটে, যুবকদেরও তিনটে, এখানে যারা বসে আছে, যারা বাড়িতে ঘুমাচ্ছে, এখানে ওখানে আড্ডা মারছে, সবার তিনটে।
কিন্তু আমার
আল্লাহ রাসূল বলছে ইন্না হাযিহিল কুলুবা, নিশ্চয়ই কলবের মধ্যে মরিচা পড়ে, ময়লা। কলবের যেটা, কলবের মাকাম কোথায়? মানুষের বাম পাজরে 2 থেকে 3 আঙুলের নিচে কলবের মাকাম। আল্লাহ রাসূল বলছেন কলবে ময়লা পড়ে। কেমন? তাজদাউ কামা ইয়াজদাউল হাদিদ, যেমন একটা লোহার উপরে এই যে বৃষ্টিটা হয়েছে, একটা লোহাকে বৃষ্টির উপরে রাখেন, দেখবেন কাল সকাল হতে না হতে জং ধরে যাবে। কথা ঠিক না ভুল? আবার হার্ডওয়ার্সের দোকান থেকে আপনি এই সিরিজ কাগজ নিয়ে আসবেন, এসে সাট সাট করে ঘষবেন, দেখবেন আবার ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। কথা ঠিক না ভুল? রাসূলুল্লাহ বলছেন তাজদাউ কামা ইয়াজদাউল হাদিদ ইজা আসাবাউল মা, যেমন একটা লোহার উপরে পানি পড়লে লোহাটা জং ধরে যায়।
রাসূলুল্লাহ সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ,
লোহার উপরে পানি পড়লে লোহাটা জং ধরে যায়, সিরিজ কাগজ নিয়ে ঘষলে লোহাটা
চকচক করে। ইয়া রাসূলুল্লাহ, মানুষের কলিজার ভিতরে, মানুষের কলবের ভিতরে, নারীদের কলবের ভিতরে, পুরুষদের কলবের ভিতরে, যুবকদের কলবের ভিতরে যদি ময়লা পড়ে, ওই ময়লাটা পরিষ্কার করব কি করে? বোঝা যাচ্ছে আমার কথা?
ও আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বুঝিয়ে দিলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, না না না, মানুষের কলবের ময়লাটা কেমন করে পরিষ্কার করবে, নারীদের কলবের ময়লাটা কেমন করে পরিষ্কার করবে, যুবকদের কলবের ময়লাটা কেমন ভাবে পরিষ্কার করবে, আমার উম্মত উম্মতিরা তাদের কলবের ময়লাটা কেমন করে পরিষ্কার করবে। ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ক্বালু কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন, ক্বালু কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। না না না,
তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করবে, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করবে। ওয়া তিলাওয়াতুল কোরআন, বেশি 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 করে কোরআন তেলাওয়াত করবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। হালকায় জিকিরের ভিতরে কোরআন তেলাওয়াত আছে না নাই কথা বলে, নামাজ আছে না নাই কথা বলে, আল্লাহ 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 জিকির আছে না নাই কথা বলে, সুবহানাল্লাহ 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 জিকির আছে না নাই কথা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই জিকির আছে না নাই কথা বলে। আমার ভাইরা, যদি আমার আপনার কলবটা যদি পবিত্র হয়ে যায়,
পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সবই পবিত্র হয়ে যায়। জোরে বলুন।
আর একটা মানুষ যখন পবিত্র হয়ে যায়, যে মানুষের কলিজার ভিতরে, যে যুবকের কলিজার ভিতরে, যে মায়েদের কলিজার ভিতরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত
আর নামাজটা যদি ঠিকঠাক থাকে, তার দ্বারাই যেটা অসম্ভব, আমার দ্বারাই যেটা অসম্ভব, আমাদের দ্বারাই যেটা অসম্ভব, এই অসম্ভবকে আমার আল্লাহ সম্ভব করে দেয়। জোরে বলুন,
জোরে বলবেন না,
চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ।
আগে বড় বড় পক্স রোগ, প্লেগ রোগ আছে না? হতো কি হতো না কথা বলে? হ্যাঁ।